Hello, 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 check, hello, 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 check.
সেই সঙ্গে শঙ্খধ্বনি দিয়ে এই মাঙ্গলিক অনুষ্ঠানকে আমরা স্বাগত জানাচ্ছি সবাইকে। আর পুচকি বোন, তুমি যারা আছেন আমাদের সম্মানীয় আমাদের অতিথিবৃন্দ একে একে দিয়ে আসে। কুমার দাস মহোদয়, ওনাকে আমরা মাঙ্গলিক চন্দনের ফোঁটা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। একে একে সব দিয়ে যাও। আমাদের মূল মঞ্চে সাম্মানিক মঞ্চে যারা উপবিষ্ট আছেন, আমার পুচকি বোন দিয়ে যাও, একে একে মাঙ্গলিক চন্দনের ফোঁটা দিয়ে যাও। আচ্ছা হোক, আগে শেষ হোক, তারপর দিয়ে দিচ্ছি। এরপর আমাদের প্রিয়জন, আমাদের সুজন সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলী মহোদয়কে পবিত্র পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে সদস্য প্রসেনজিৎ গুড়িয়া ভাই। প্রসেনজিৎ ভাই চলে এসো, একদম ইয়াং ব্লাড আমাদের প্রসেনজিৎ ভাই বরণ করে নিচ্ছে। কালিদা, কালিদা ব্যাচ, কালিদা এবং বীরত্বের ব্যাচ পরিয়ে দিচ্ছে দিলীপ গড়ই মহোদয় সম্পাদক আমরা সবাই ক্লাবে। এবং ক্লাবের পক্ষ থেকে সাম্মানিক স্মারক আমাদের প্রিয়জন, আমাদের সুজনের
প্রণাম জানাই, আমার প্রণাম গ্রহণ করুন। আজকে আপনাদের এখানে উপস্থিত হতে পেরে আমার খুব ভালো লাগছে, আমার খুব আনন্দ হচ্ছে যে আপনারা এতজন মিলে আমাকে যে আহ্বান জানালেন, যে সম্মান জানালেন, তাতে আমি আপ্লুত। আপনাদের কি উদ্দেশ্যে একটাই কথা বলার, সেটা হচ্ছে আমাদের পশ্চিম বাংলায় এখন একটা খুব অন্ধকার সময় এসছে। এইখানে আমাদের সকলকে শপথ নিতে হবে যে কোনো দুর্নীতি তার সঙ্গে আপোষ করা যাবে না, দুর্নীতি হতেও দেওয়া যাবে না। আর যেভাবে জাল জুয়া চুরি করে একদল দুষ্কৃতী একটা রাজনৈতিক দল বলে, আসলে সেটা আসলে কোনো পলিটিক্যাল পার্টি নয়, একটা যাত্রা পার্টি। তারা তারা মানুষের খাদ্য, মানুষের চাকরি, মানুষের বাসস্থান, অন্যান্য সুযোগ সুবিধা সব কিছু থেকে টাকা চুরি করে। আপনারা এখানে সকলেই শিক্ষিত মানুষ, আপনারা ইতিহাসে নিশ্চয়ই মৌর্য সাম্রাজ্যের নাম পড়েছেন। এখন আমরা দেখতে পাচ্ছি একটা চৌর্য সাম্রাজ্য, চোরেদের সাম্রাজ্য। তো এই চোরেদের সাম্রাজ্যকে হাঁটাতেই হবে, তার শুভ কাজ শুরু করতে হবে। এই যে লোকসভা নির্বাচন আসছে, সেখান থেকেই দেখতে হবে, মানুষজনের কাছে পৌঁছে যেতে হবে, প্রত্যেককে বুঝিয়ে বলতে হবে যে এই দুষ্কৃতী যাত্রা দলটিকে আর একটি ভোটও নয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমাকে অনেক দূর ফিরতে হবে, অনেকটা সময় লাগবে, আমাকে মার্জনা করবেন। আমি পুরো অনুষ্ঠানটা থাকতে পারছি না, আমাকে চলে যেতে হচ্ছে, কিন্তু আপনাদের সঙ্গে আমি আশা করি আবার দেখা হবে।